শুনে রাখো, তোমার ভেতরে একটা আলো আছে, সেই আলো নিভে যায়নি, শুধু অপেক্ষা করছে তোমার একটা সিদ্ধান্তের। তুমি হয়তো ভেবেছ স্বপ্নগুলো সব হারিয়ে গেছে, মনে হচ্ছে আর কিছুই করার নেই। কিন্তু ঠিক এই মুহূর্তেই তুমি যদি একবার সাহস করে নিজের দিকে তাকাও, তাহলে দেখতে পাবে তোমার সেই স্বপ্নগুলো আবারও জাগতে চাইছে। তুমি জানো, জীবনে যা কিছু হারিয়ে যায় তা একেবারে হারিয়ে যায় না। সময়ের সাথে সাথে সেগুলো নতুন রূপে ফিরে আসে। তোমার ভেতরের ইচ্ছাশক্তি, তোমার সাহস আর তোমার লুকিয়ে থাকা প্রতিভাগুলো ঠিক তেমনই। হয়তো আজ তুমি নিজেকে ভাঙাচোরা মনে করছো, কিন্তু মনে রেখো, একটা বীজ মাটির নিচে যতই চাপা পড়ে থাকুক, সময় হলে সেটাই একটা বড় গাছ হয়ে দাঁড়ায়। তুমি কি কখনো ভেবেছ তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলো কেন এখনো তোমার মনে দাগ কেটে আছে? কারণ তারা এখনো বেঁচে আছে। তোমার মধ্যে লুকিয়ে আছে সেই স্বপ্নগুলোকে আবার জ্বালানোর ক্ষমতা। জীবন তোমাকে বারবার ভাঙতে চেষ্টা করবে, কিন্তু তুমি যদি মাটি আঁকড়ে দাঁড়িয়ে থাকো, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। জীবনের সবচেয়ে বড় সত্য হল, স্বপ্নগুলো কখনো পুরনো হয় না। তারা শুধু অপেক্ষা করে তোমার একটা সাহসী সিদ্ধান্তের। হয়তো তুমি অনেক দিন ধরে নিজের স্বপ্নকে ভুলেছিলে, কিন্তু আজ এই মুহূর্তে তুমি যদি একবার সাহস করে বলো, আমি পারব, তাহলে সেই স্বপ্নগুলো আবার তোমার সামনে এসে দাঁড়াবে। তুমি কি জানো, হারিয়ে যাওয়া মানে সব শেষ হয়ে যাওয়া নয়। হারিয়ে যাওয়া মানে নতুন করে শুরু করার একটা সুযোগ। জীবনের প্রতিটি ভাঙন, প্রতিটি কষ্ট তোমাকে শেখানোর জন্য আসে। তুমি যদি সেই শেখাটা গ্রহণ করতে পারো, তাহলে তোমার স্বপ্নগুলোকে আবার জীবন্ত করে তুলতে পারবে। তুমি যখন নিজের স্বপ্নের দিকে আবার ফিরে তাকাবে, তখন দেখতে পাবে সেই স্বপ্নগুলো আগের চেয়েও উজ্জ্বল। কারণ তারা জানে তুমি তাদের জন্য লড়াই করতে প্রস্তুত। জীবন তোমাকে অনেক বাধা দেবে, কিন্তু তুমি যদি দৃঢ়ভাবে দাঁড়াও, তাহলে সেই বাধাগুলোই একদিন তোমার শক্তিতে পরিণত হবে। তুমি আজ যে অবস্থায় আছো, সেটা হয়তো তোমার পছন্দ নয়, কিন্তু আজ যদি তুমি একটা ছোট সিদ্ধান্ত নাও, যদি তুমি ঠিক করো যে আমি আবার শুরু করব, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার স্বপ্নের জন্য তোমাকেই লড়াই করতে হবে, আর সেই লড়াইয়ের জন্য সবচেয়ে বড় অস্ত্র হল তোমার নিজের বিশ্বাস। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে তোমার স্বপ্নগুলো আবার জেগে উঠবে। তারা তোমাকে ডাকে, তারা তোমার হাত ধরতে চায়। শুধু তোমার দরকার সেই ডাকে সাড়া দেওয়া। তুমি যদি একবার সাহস করে সেই প্রথম পদক্ষেপটা নাও, তাহলে তোমার স্বপ্নগুলো তোমার জীবনে ফিরে আসবে। জীবন কখনোই সহজ নয়, কিন্তু কঠিন সময়গুলোই তোমাকে শেখায় কিভাবে নিজের স্বপ্নকে ধরে রাখতে হয়। তুমি আজ হয়তো হারিয়ে যাওয়া মনে করছো, কিন্তু মনে রেখো, যে মানুষ একবার নিজের স্বপ্নের জন্য লড়াই শুরু করে, সে মানুষকে কেউ থামাতে পারে না।
তোমার স্বপ্নগুলো হারিয়ে গেছে বলে তুমি যদি থেমে যাও, তাহলে তারা আর কখনো ফিরে আসবে না। কিন্তু তুমি যদি আবার লড়াই শুরু করো, তাহলে তোমার স্বপ্নগুলো আবার তোমার জীবনে আলো ছড়াবে। এটা তোমার সময়, এটা তোমার সুযোগ, তুমি পারবে। শুধু তোমার ভেতরের সেই শক্তিটা জাগিয়ে তুলতে হবে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো এখনও আসেনি, তারা অপেক্ষা করছে তোমার জন্য। তুমি যদি নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করো, তাহলে একদিন তুমি সেই দিনগুলো দেখে হাসবে। আজকের এই কষ্ট, আজকের এই লড়াই একদিন তোমাকে গর্বিত করবে। তাই দাঁড়াও, লড়াই করো আর তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে আবার জাগাও। তুমি যদি মনে করো জীবন খুব কঠিন, তাহলে ভাবো এই কঠিনতাই তোমাকে বড় কিছু করার সুযোগ দিচ্ছে। ভাঙাচোরা স্বপ্নগুলোই তোমাকে নতুন রাস্তা দেখাবে। জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে একটা সিঁড়ি, যা তোমাকে উপরে ওঠার শক্তি দেয়। তোমার ভেতরে এমন অনেক সম্ভাবনা আছে যা তুমি এখনও আবিষ্কার করোনি। হয়তো তোমার মনে হচ্ছে সব স্বপ্ন শেষ হয়ে গেছে, কিন্তু ভেবে দেখো, একটা ছোট্ট প্রদীপও অন্ধকার ঘরকে আলোকিত করতে পারে। তোমার স্বপ্নগুলো ঠিক তেমনই। একবার তাদের জাগিয়ে তুলতে পারলে তারা তোমার পুরো জীবন বদলে দেবে। তুমি যদি সত্যিই চাও, তাহলে আজ থেকেই শুরু করো। হয়তো প্রথমে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে, কিন্তু তাতে ভয় পেও না। প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। জীবনের কঠিন সময়ে সাহস করে একবার এগিয়ে যাও। তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলো তখন তোমার পাশে এসে দাঁড়াবে। তুমি জানো, পাহাড়ের চূড়ায় ওঠার সবচেয়ে কঠিন অংশ হল প্রথম পদক্ষেপটা নেওয়া। কিন্তু একবার যদি শুরু করো, তাহলে আর পেছনে ফিরে তাকানোর প্রয়োজন হবে না। তোমার স্বপ্নগুলো তোমাকে পথ দেখাবে। তারা তোমাকে বলবে তুমি কিভাবে নতুন করে শুরু করতে পারো। তুমি হয়তো ভেবেছ জীবনের এই কঠিন সময় কেউ তোমার পাশে নেই, কিন্তু তুমি ভুল ভাবছ। তোমার নিজের ইচ্ছাশক্তি আর সাহস সব সময় তোমার পাশে আছে। শুধু তোমাকে সেটা কাজে লাগাতে হবে। তুমি যদি নিজে বিশ্বাস করো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যদি আজকে তোমার স্বপ্নের জন্য একটা ছোট পদক্ষেপও নাও, তাহলে দেখবে সেই স্বপ্নগুলো তোমার জীবনে আবার নতুন আলো নিয়ে আসছে। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা একদিন তোমার জন্য একটা গল্প হয়ে উঠবে, আর সেই গল্পটাই অন্যদের অনুপ্রেরণা দেবে। তুমি জানো, জীবন তোমাকে ভাঙতে চেষ্টা করবে শুধু এই দেখার জন্য যে তুমি কতটা দৃঢ়। আর তুমি যদি নিজের স্বপ্নের জন্য লড়াই করো, তাহলে সেই লড়াই তোমার জীবনকে সুন্দর করে তুলবে। তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে ফিরে পাওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার, সাহস। আর সেই সাহস তোমার মধ্যে সব সময় ছিল। তোমার স্বপ্নগুলো শুধু তোমার।
তারা তোমাকে ভেতর থেকে ডাকছে। আজকের এই মুহূর্তে তুমি যদি সেই ডাকে সাড়া দাও, তাহলে দেখবে তোমার ভেতরের শক্তি কেমন করে তোমাকে বদলে দিচ্ছে। তুমি পারবে। তোমার স্বপ্নগুলো আবার জেগে উঠবে। শুধু নিজেকে বলো, আমি আবার শুরু করব। এই কথাটা বলার পর তোমার ভেতরের যে পরিবর্তন আসবে, সেটাই তোমাকে নতুন করে বাঁচার শিক্ষা দেবে। মনে রেখো, জীবন কখনোই শেষ হয়ে যায় না, যতক্ষণ না তুমি নিজে সেটা শেষ মনে করো। তুমি যদি আজ থেমে যাও, তাহলে হয়তো একদিন আফসোস করবে। কিন্তু আজ যদি সাহস করে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও, তাহলে একদিন নিজেকে নিয়ে গর্ব করবে। এটা তোমার সময়, এটা তোমার সুযোগ। দাঁড়াও, লড়াই করো আর তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে আবার জাগাও। তুমি কি জানো, আজ যে হারানোর বেদনা নিয়ে বসে আছো, সেটাই তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। পৃথিবীতে কেউ সহজে বড় কিছু অর্জন করতে পারেনি। প্রতিটি সফলতার পেছনে ছিল অসংখ্য পরিশ্রম, কষ্ট আর বারবার পড়ে গিয়ে আবার দাঁড়ানোর ইচ্ছা। তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলো ঠিক তেমনই। তারা ভেঙে যেতে পারে, কিন্তু তারা কখনো হারিয়ে যায় না। তারা তোমার মন আর বিশ্বাসের অপেক্ষায় থাকে। মনে রেখো, তোমার স্বপ্নগুলোর দায়িত্ব শুধু তোমার। কেউ এসে তোমার স্বপ্নগুলো পূরণ করে দিয়ে যাবে না। তোমার ভেতরের অদম্য শক্তিটা যদি জেগে ওঠে, তাহলে তুমি সবকিছু করে দেখাতে পারবে। মানুষ কষ্ট পায়, ভেঙে পড়ে, কিন্তু যারা নিজেদের হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে আবার জাগিয়ে তোলে, তারাই ইতিহাস তৈরি করে। তুমি হয়তো ভেবেছ জীবনে কিছুই আর সম্ভব নয়, কিন্তু জানো কি, জীবন তোমাকে আরেকটা সুযোগ দেওয়ার জন্যই অপেক্ষা করছে। শুধু তোমাকে সেই সুযোগটা দেখতে হবে। হয়তো আজ শুরু করার জন্য উপযুক্ত সময় মনে হচ্ছে না, কিন্তু তুমি যদি আজ একবার সাহস দেখাও, দেখবে কালকের দিনটা তোমার জন্য অন্য রকম হয়ে যাবে। তুমি যখন নিজের ভেতরের বিশ্বাসকে শক্ত করো, তখন সেই বিশ্বাস তোমার স্বপ্নগুলোকে নতুন করে জাগিয়ে তোলে। প্রতিটি মানুষ তার জীবনে হারায়, কষ্ট পায়, কিন্তু সেই মানুষই এগিয়ে যায় যে তার হারানোর যন্ত্রণা থেকে নতুন কিছু তৈরি করে। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ভুল তোমাকে শিক্ষা দিয়েছে। আজ যদি তুমি সেই শিক্ষা থেকে শক্তি খুঁজে নাও, তাহলে তোমার স্বপ্নগুলোকে আবার জীবন্ত করতে পারবে। জীবনের রাস্তা সহজ নয়, কিন্তু সেই কঠিন রাস্তাই তোমাকে বড় কিছু করার সুযোগ দেয়। তুমি যখন ভেঙে পড়ো, তখন মনে হয় কেউ তোমার পাশে নেই, কিন্তু বাস্তব হল তোমার নিজের সাহস আর ইচ্ছাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি সেই শক্তিটাকে কাজে লাগাও, তাহলে তোমার স্বপ্নগুলো তোমার জীবনে আবার ফিরে আসবে। তুমি হয়তো ভাবছ কিভাবে শুরু করবে, কিন্তু মনে রেখো, শুরুটা ছোট হলেও কোনো সমস্যা নেই। প্রতিটি বড় কিছুই একদিন ছোট কিছু থেকে শুরু হয়েছিল। আজ যদি তুমি একটা ছোট পদক্ষেপ নাও, সেটা একদিন তোমার জীবনের সবকিছু বদলে দিতে পারে। তোমার স্বপ্নের জন্য লড়াই করার সময়টা এখনই।
কারণ কালকে আর কখনোই আসবে না। তোমার কাছে শুধু আজকের দিনটাই আছে। তুমি যদি আজকেই শুরু করো, তাহলে তোমার স্বপ্নগুলো একদিন তোমাকে গর্বিত করবে। তুমি জানো, অনেক মানুষ ভেঙে পড়ে, কিন্তু সবাই আবার উঠে দাঁড়াতে পারে না। তুমি সেই মানুষ হোক যে নিজের স্বপ্নের জন্য সবকিছু করতে পারে। তোমার হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে আবার জীবন্ত করো। আজ থেকেই শুরু করো। দেখবে তোমার জীবনের প্রতিটি দিন একদিন সুন্দর হয়ে উঠবে। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সেই যে তার ভাঙা স্বপ্ন থেকে নতুন কিছু তৈরি করতে পারে। তোমার জীবনও ঠিক তেমন হতে পারে। শুধু তোমাকে নিজের ভেতরের আলোটা খুঁজে বের করতে হবে। তোমার স্বপ্নগুলো তোমারই। তাদের নতুন করে জাগিয়ে তোলার জন্য তোমার সাহস আর বিশ্বাসই যথেষ্ট। এখনই সময়। তুমি পারবে। তোমার স্বপ্নগুলো আবার জীবন্ত হবে। শুধু এগিয়ে যাও, থেমে যেও না, কারণ তুমি তৈরি হয়েছ বড় কিছু করার জন্য। তোমার স্বপ্নগুলো তোমার হাতের মুঠোয়। এগিয়ে যাও আর তাদের বাস্তব করে দেখাও।